এই একখানা গাছে ভালো সুপারি ধরে বলো দিদা, অন্য গাছে এরকম সুপারি ধরে না, এই গাছে আবার কটা ধরছে।
হ্যাঁ না ওই যে এবার তো বৃষ্টি নাই, সেদিন তো সুপারি থাকলো না।
তো আমার ঠাকুরদাদা বলতো যে নারকেল গাছ আর সুপারি গাছ হচ্ছে বাড়ির সৌন্দর্য। সত্যি আমারও তাই মনে হয়। বাড়িতে দেখবেন প্রচুর যদি সুপারি গাছ থাকে, এটা দারুণ সুন্দর লাগে। দেখুন আমাদের দশটা হাঁসের বাচ্চার মধ্যে পিছনে যেটা আছে এই একটা বাচ্চা বেঁচেছে। এক বালতি, দু বালতি, তিন বালতি, চার বালতি, পাঁচ বালতি, ছ বালতি, সাত বালতি,
আর আর ট্যাঙ্কি ভাড়া রয়েছে।
ন বালতি, হুম, আরো ট্যাঙ্কি ভরা।
হুম,
সারাদিনের জল আজকে।
কটার সময় আসবে বলছে কারেন্ট? চারটার সময়।
হ্যাঁ, চারটে।
চারটে।
এটা আটটায় যাবে, চারটে আসবি।
তাই তাই
ওর কোলে বিশাল যায়, তেতলির কোলে।
আর ওটা কি মার মেরেছে চুল টেনে টেনে।
আর তো ও তো ডাক্তার কাছে যায় শুধু এও যায় বলে তাই।
ও হাসি
বাবা দেখো
মেয়ে না,
আসে আসবি না পিসিরে
পিসিমণি এটা।
কত ছোট পারে একটা পিসি না শোনা, হুম, কত সুন্দর
ওই পিসি কথা বল।
বলো ওটা তো আমার মেয়ে, বলে দাও।
ছোট পারে একটা পিসি।
দাও দাও পিসিরে চা দাও, আর বিস্কুট দাও পিসি খা।
আমার কি খাইছিস শোনা? সকাল চা খাইছিস? হ্যাঁ খাইছিস চা?
এটা হামি দিয়ে দাও পিসিকে,
বিস্কুট দে, বিস্কুট দাও।
দাও একটু চা দেবেন, দাও।
একটু হামি দিয়ে দাও পিসিকে।
দুধ চা খাবি?
সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত কারেন্ট থাকবে না। তাই তো আমার তো অনেক কাজ আছে, ভিডিও হবে তাহলে কীভাবে আপলোড করবো আমি দুপুরে? ঠাকুর দাদা কটা গাছ লাগাইছিল সুপারি?
কত বড়, প্রায় বারোটা সুপারি গাছ লাগাইছিল। সে কত বড় জানিস, সেখান থেকে পরে অত বড় হবে, বড় বড় সুপারি গাছ।
ওই যে ভাবুকদের গাড়িতে কিনে নিয়ে এসেছিল বড় বড় গাছ তুলে।
হ্যাঁ, গাড়ি হেরে নিয়ে আসতো।
তো সুপারি গাছ ঠাকুরদাদার এত প্রিয় ছিল, বিশাল প্রিয় ছিল। তো কি করেছিল, সুপারি গাছ তাড়াতাড়ি সুপারি ধরবে বলে বড় বড় সুপারি গাছ কিনে নিয়ে চলে এসেছিলো। ঘাড়ে করে মাটিতে তুলে ঘাড়ে করে নিয়ে চলে এসেছিলো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তাহলে ভাবুন কেমন লোক ছিল।
ওই পাড়াতে কত বড় বড় কলা গাছ হয়ে চলে
আর
হুম,
এসে না,
শক্তি ছিল কত।
হ্যাঁ, যা তা শক্তি ছিল গায়ে, বিশাল শক্তি ছিল গায়ে।
চাপা কলা।
আর এখন ধরুন আমি গাছে লাগিয়ে দিয়েছি সুপারি গাছ প্রায় একশোটা মতন। আর কিছুদিন পরে সব সুপারি ধরবে। কিছু কিছু গাছে ধরাও শুরু করেছে। এখন যদি ঠাকুরদাদা থাকতো, এত গাছ যদি দেখতো, গাছে থেকে কাঁচা সুপারি পেয়ে পান খেতে বিশাল খুশি হতো তাহলে। হ্যালো হ্যালো, এটা কি ত্রিয়ান ফিটনেস? ত্রিয়ান ফিটনেস থেকে বলছেন?
তো কিছু এনেছি দেখো দাদা, লঙ্কা
ওই দেখো ঠাকুর দাদা কত বাজার নিয়ে চলে এসে বাবা।
সব গুছিয়ে রাখো, দাদারে আমার কাছে দাও। ভালো দুটো জিনিস পেয়েছি। এই দেখো চাষের লতি,
সুন্দর নথি বাবা।
কত মোটা লতি দেখো চাষের। এই দেখো এই লতি যা সুন্দর গলে, চুনো মাছ, যে কোনো চুনো মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে।
আর একটু গলা চুলকোয় না এতে। বাবা রে, ওই নথিটা কি মোটা।
এই লতিটা কত মোটা, এই দেখো।
চুনো মাছ এনেছো নাকি?
চুনো মাছ এনেছি গো,
এই যে ওই যে কুলো খাওয়া, কুলে খাওয়া শাক।
তাহলে রেসিপি করে দাও দিদি আজকে।
কুলেখাড়া শাক নিয়ে এসেছি তোমার দিদার জন্য, চুনো মাছ দিয়ে খাবে। শাক কটা দেখো একদম
ওই দেখ ওই দেখ,
নকনকে শাক।
নেবে দেখো সব কিছু।
এখন ওগুলো ছড়াতে হবে, ওগুলো কোনোটাই না ছড়িয়ে পারা যাবে না।
সোনা কোনো ছড়ায় না আমাকে।
কোনো পোং নাই, কোনো কিচ্ছু নাই।
একেবারে।
আজকে সবজি খুব ভালো ভালো সবজি পেয়েছি,
ওই তো ওই তো ওই তো, ওই তো। তুমিও দাদার সাথে চলে যাবা বাজার করতে।
দেখেছো?
যাবি সোনা বাজার করতে? ওই
দেখো বাবা,
দাঁড়াও আর কয়দিন।
দেখো না আমার জন্য
ছোট ছোট ট্যাংরা, ওই লতি দিয়ে শাক দিয়ে খুব ভালো লাগে এই মাছ, একদম ঝরঝরে চিংড়িগুলো পুকুরের থেকে ধরা এগুলো।
চাচি ভাইকে দেখো সবাই। গামছা খুলে তো নাচতে নাচতে। ও কি লাগছে তোকে। গামছা খুলে যাবে নাচতে নাচতে, গামছা খুলে যাবে, মনে হচ্ছে পুজো করতে যাবে দেখে মনে হচ্ছে।
পুরোহিত মশাই নাকি?
গামছা আজকে খুলেই যাবে তো নাচতে নাচতে। যার চেহারা তোমার গামছা পড়তে।
হ্যালো
হ্যালো করো, হ্যালো, এই যে হ্যালো, এই যে রিমোট ধরো, হ্যালো করো, হ্যালো।
হ্যালো,
ওরে ফোন পিছন দিক দিয়ে পড়ে যাবে। হ্যালো হ্যালো
এ শোনা, ওটা খায় না হাতের চুড়িটা।
হ্যালো করো একটু, হ্যালো। ও চুড়ি দিয়ে হ্যালো করছে।
রাধে রাধে
রাধে রাধে দাও, রাধে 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 রাধে, এই তো রাধে রাধে দিয়ে দিয়েছি।
রাধে রাধে। চুড়ি খেতে হয় না সোনা।
টাটা করে দে একটু সবাইকে। আজকে কি আমি ভাত খাবো না সোনা?
সোনা অনেকক্ষণ ধরে কিন্তু কুক টানছিস তুই। এত বদ ছেলে, যেটা বারণ করবো সেটাই বেশি করে করবে। দেখুন কুক টানতে বারণ করেছি, বারবার কুক টেনেই যাবে।
আবার করবে দেখো,
বিশাল দুষ্টু, বিশাল দুষ্টু। দেখুন শুধু মজা। ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখো সবাইকে দেখাই।
দেখো না ও চুপ করছে, দেখো না। এই সোনা,
যেটা বারণ করাবো সেটাই বেশি করে করবে।
হ্যাঁ দেখছো দেখছো দেখছো, এই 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 ভুলে গেছে, ভুলে গেছে।
এই দেখো, দেখছো, বলে নাই ও।
শোনা, খুব টানা খুব খারাপ জানিস, ওকে আটকানো যাবে না এখন, ও যত বেশি করে শয়তানি করে করবে ওরকম।
ক্যামেরাটা বন্ধ করো, নাহলে বন্ধ করবে না মুখটা।
আবার
না আমার ঠাকুর, দেখতো কে এসছে, কে এসছে দেখতো বাবা, দেখো তো কে এসছে। শোনা পিছনে
এসো না, তো ঠাম্মি কই?
ঠাম্মি দাদু বাড়ি গেছে, মামা দাদু বাড়ি বলে দাও, বেরু করতে গেছে, বম্মার শরীর খারাপ দেখতে গেছে।
ওমা, আজ টুনটুনিটার দশ মাসের জন্মদিন, আজকে দশ মাস হলো।
হ্যাঁ এই যে তাহলে জন্মদিন করলাম না তো আমরা।
আমি পায়েস করতে হবে তো তাহলে।
হ্যাঁ
না, এক বছরে করবো আমরা পাইস না শোনা।
আমরা এক বছরে করবো, দশ মাসে করবো না।
হ্যাঁ, একটা ছোট্ট গিফট দিতাম আজকে আমার সোনাটাকে, কিন্তু আজকে বোলপুর যায় নাই, গিফট নাই এখানে আমাদের এখানে। কালকে একটা গিফট দেবো না সোনা তোমাকে, প্রত্যেক মাসে মাসে একটা করে গিফট দিই। কি সোনা বাকি? চলো মার কাছে যেতে হবে, বেশ চলো।
আপনারা অনেকে বলছিলেন কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্নাটা দেখবেন, তো আজকে মা ওইটাই রান্না করবে।
এই মাংসটা রান্না করতে কি কি লাগবে দেখুন। জিরে ধনের গুঁড়ি, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ি আর কাঁচা লঙ্কা বাটা আর ধনে পাতা, আর দেবো গরম মশলা।
ওরে বাবা, খাই না, খাই না।
কে আসছে এখানে?
দাদা দেখতে পাচ্ছ না কি আসছে?
কই দাদা? এই যে আমি,
আর সারাদিনই দেখতে পাই না আজকে।
এই যে আর সারাদিন দেখতে পাও নাই। ওরে বাবা রে,
বাপরে ধমকি দেখো।
কোথায় গিয়েছিলে এবার বলো?
এত জোরে ধমকি, এত জোরে।
বলো এবার, বলো কোথায় গেছিলে বলো।
ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও তাকে, ভয় দিয়ে দাও।
হাত দিয়ে দাও।
হাই
এরকম যা যা।
নে সেকালে এবার দেখ। জিজ্ঞাসা করে
হুম, জিরে ধনের গুঁড়ি।
কি রে মিনি, কি করছিস তুই এখানে বসে বসে? চলো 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 বাড়ি চলো, একটু ছাড়া পেয়েছে চলে গেছে।
ঘরে ঘরে যাবি কিন্তু।
হয়ে গেল মা।
হুম, হয়ে গেছে। গরম মশলা ধনে পাতা তো হয়ে যাবে।
দিদা কোথায় ঘুমাচ্ছে নাকি?
তো দিদা মনে হয় ঘুমোচ্ছে।
এখন তো মাংস রান্না হলো, আর দুপুরে কি কি রান্না হয়েছে দেখুন। এটা হচ্ছে গাঠি কচু দিয়ে রুই মাছ, না বাবা?
হুম বাবা, নদীর রুই
রুই মাছের ঝোল। আর এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। আর এটা হচ্ছে পুরুল, যেটা কালকে এনেছিল। এই দুটোই কালকে, হ্যাঁ ওই তো ধুন্দুল আর পুরুল একই জিনিস।
ধুন্দল,
এই দুটোই কালকে।
ধুন্দলের পুরো এক মা।
হুম হ্যাঁ ধুন্দুলি বলে পুরুল।
হ্যাঁ একই জিনিস, দুটো দুটো একই।
আমরা আমাদের সম্প্রদায়ের লোকটাকে ধুন্দুল বলতো, আর এইখানে যত হিসাবে আছে সবাই বলে পুরুল।
হ্যাঁ ধুন্দুলি বলে, আমিও জানতাম, আমি এই বাড়িতে শুনেছি।
এখানে অনেকে পুরোটা বললে আমার খুব ভালো লাগে পুরুলটা, মিষ্টি মিষ্টি লাগে।
বাবা খুব খেত কিন্তু এটা, বাপরে বাবা তো বাজারে গেলে পরে
আমি আমিও খুব ভালো খাই,
দাও,
আগে নিয়ে আসতো, দে একটু একটু করে দে খা।
আমার দারুণ লাগে,
অল্প একটু দাও, দুপুরে খাইনি আমি এটা।
মিষ্টি মিষ্টি লাগে, দারুণ মিষ্টি লাগে এটা আমার।
থাকো
আমার ঝিঙ্গের থেকে ভালো লাগে এটা আমার কাছে, মানে ঝিঙ্গে তো ভালো লাগে কিন্তু পুরোটা খুব
আমি শুধু
তবে বুঝলি মা,
ভালো।
দুপুরবেলাতে এই চাল কুমড়োর ঘন্ট আর পুরোটা দিয়ে ভাত খেয়েছি, আর মাছের ঝোলটা খেয়েছি, কচু খেয়েছি, আর অল্প একটু মাছ খেয়েছি, ঝোল খাইনি।
আজকে কচুর তরকারিটাও খুব ভালো হয়েছিল।
হ্যাঁ বাবা ঠিক, আমরা তো চাষ করতাম যেরকম চাল হতো একবারে সেরকম চাল হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তো ঠিক বলেছিস। তুমি বলো যে গোপী বোঝে না, গোপী তো সব বোঝে।
ও সে মিনিকেট চালে যে
সাড়ে দশটা বাজতে গেল, শান্ত এখন আসে না এবারে।
না, ও প্রতিদিন ওরকম দেরি করেই আসে।
দশটার বেশি বাজে।
আমি সব থেকে অবাক হয়ে যাই
তাও তো আমি দুদিন ধরে সন্ধ্যাবেলা খাওয়াচ্ছি বলে দেরি দেরি করে খাওয়াচ্ছি।
বুঝলে রানু, আমি সব থেকে হয়ে যাই বরদাদার যে আজকে যে খাবারটা খেলো কালকে ওই খাবারটা দিলে ভালো খাবে না।
তখন
আজকে এখন থেকে যদি এরকম হয় তাহলে বড় হলে কি হবে?
কি হবে, তোমরা যেরকম খাও সেরকমও খাবে, তোমরা তো ওরকম খাও।
না আমি ওকে না, ও আরো খায় না কেন, আমি ওকে একদম যখন ও খাওয়া শুরু করেছে তখন থেকে আমি ওকে কোনোদিনও ওরকম করে খাওয়াই না, ওর জন্য আরো অভ্যাস হয়ে গেছে।
না রে বাবা ঠিক আছে, ওইটা একটা জিনিস প্রতিদিন খাবে না।
যার জন্য আমি বাজারে যাওয়ার সময় জিজ্ঞেস করি, আমার দাদার জন্য কিছু আনতে হবে,
বাবা দাদা কত খাওয়া শিখে গেছে।
আমার বেশ ভালো লাগে আর কি।
বৌদি কচুটা খাই দাও আমাকে।
দেখুন আমাদের কোনো রান্নাতে শুকনো লঙ্কা নেই,
সন্দীপকে একটু দিয়ে আমাদের সব কাঁচা লঙ্কা রান্না।
শুধু ভিডিওতে সময় এক সময় দেওয়া হয়। কুলেখাড়া শাকটা খেয়েছিল মা দিদা আজকে সকালে?
হ্যাঁ হুম, আরো রয়েছে কত দুদিন রান্ধে
আমি তো অল্প একটু পেয়েছিলাম, বাগে পাইনি তো আমি।
বাজারে যদি কুলেখাড়া শাক পাও না, দিদার জন্য নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দিদা তো রক্ত কম আছে না শরীরে।
আর ভালো খায়, আর ভালো খায় আবার।
পাওয়া যায় এখনো। তবে আজকে যেটা খেয়ে দেখলাম অন্য অন্য সবজি কেনার থেকে,
আমাদের দত্তপুকুর পাড়ে কত কুলেখাড়া শাক হতো না আগে?
কত পুকুর, এই পুকুরটা তো অনেক ছিল, এই পুকুর আমার এই পুকুরটাই ছিল অনেক।
হুম, এই পুকুরটা ছিল কিন্তু এখন নেই এখন আর।
ও কুলেখাড়া শাক আমি যখন দেখছি লেঞ্চে শাক।
কোনো খাওয়া গেছে। ও রে, ওই জন্যই খাস নাই।
না না, আমি এমনিতেও খেতাম না।
মাংসটা দেখে খারাপ লাগছে কিন্তু খেতে ভালো লাগবে।
কোথায় খারাপ লাগছে এটা? এটা শুধু লাল রং, রং নাই এটাতে।
লাল রংটা হয় না।
ব্যাস আর না।
আমাদের বাড়িতে মিক্স ভাষা, কেউ বাংলা ভাষা বলে, কেউ স্থানীয় ভাষা বলে।
কাকা বলে তো পুরো স্থানীয়।
কেন আমার সব বন্ধু বান্ধব যা ছিল সবই স্থানীয়, ঠিক আছে?
হুম,
আমাদের
অঙ্কিত তাই, অঙ্কিত পুরো স্থানীয় বলে, আমিও স্থানীয় বলি,
হ্যাঁ, অঙ্কিতা ওরকম বলে। হ্যাঁ, আমরা সব রকম ভাষা বলি,
তোমরা মিক্স।
যাদের বন্ধু বান্ধব যেরকম থাকবে তারা সেরকমই শিখবে।
সব রকম বলি আমরা।
কাকা বলছেন একদিন সে আদাটাকে থেকালে নেবো,
হ্যাঁ, এখনো সজল বলে জানিস, আদাটাকে ঠেকালি নেবো, ঠেকালি নেবো, আর কি ঠেকালি নেবো,
প্রথম প্রথম যখন ভিডিও
আদাটাকে থেকালে নেবো।
ঠেকালে।
করতে গেছিলাম তখন
হ্যাঁ, প্রথম প্রথম জানিয়েছিল। ওইটা বসবি
না
শুধু বাকি রইলো শান্ত, তাই তো?
আর শান্ত শুধু। আর তুই রয়েছিস?
শান্তনুকে আপনাদের দেখতে পাওয়া খুবই মুশকিলের ব্যাপার, ও বাড়িতেই থাকে না, আবার ক্যামেরা করে, ক্যামেরার টাইমে তো দেখাও যাবে না।
ওদের একটা আড্ডার জায়গা, সেটা হলো ওই মন্দির, বাস।
হুম, তাও তুই আগে একটু ভয় পাইছিলি, এখন আর ভয় পায় না।
তারপর কালী মন্দির আবার
হুম।
জল দেবো আলু
খুব ভালো হয়েছে না ভাই?
হুম।
দারুণ হয়েছে মাংসটা, এত সুন্দর স্বাদ লাগছে।
কাঁচা লঙ্কা রান্না একটু টেস্ট হবেই।
আর শান্ত অনেক কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিলে খেতে চায় না।
শুকনো লঙ্কা খেতে তো বুক জ্বালা করে।
হুম, ওই জন্য খেতে চায় না।
শুকনো লঙ্কা আগে আমার গলায় চলবে। আজকে মাংসের পিসটা কঠিন পিস হয়েছে মা।
আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে।